প্রধান এবং ডিজি ডিজিএফআই।
দর্শক, আপনারা জানেন বর্তমান সময়ে একটি বিষয় খুব আলোচনা হচ্ছে, সেটি হচ্ছে নাবিলা ইদ্রিস, তিনি গুম কমিশনের সদস্য। তিনি সেনাবাহিনীর ভিতরে ঢুকে গোয়েন্দা তথ্য বের করে এনে 26 জন জেনারেলদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে। দর্শক, এই সাহসী নারীর জন্য কিন্তু বাংলাদেশের যারা যারা গুম হয়েছে তাদের পরিবার বিচার পাচ্ছে। এতদিন এটি নিয়ে কেউ কথা না বললেও এখন যে গুম কমিশনের সদস্য নাবিলা ইদ্রিসি যে তথ্যগুলা বের করেছে তা কিন্তু অবাক করার মতোই। সারা বাংলাদেশের মানুষ অবাক হয়ে গিয়েছে একজন সাহসী নারীর সাহসের কাণ্ড দেখে। দর্শক, আপনারা দেখেছেন এই ভিডিওতে বেশ কয়েকটি ভিডিও ফুটেজ। অন্যদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনজীবীকে হুমকি দেওয়া হচ্ছে সেনাবাহিনীর ভিতর থেকে। কেন তিনি গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে সেনাবাহিনীর বিরুদ্ধে? দর্শক, সেনাপ্রধান থেকে শুরু করে ডিজিএফআই এর সদস্যরা, এমনকি এনএসআই, তারাও হুমকি দিচ্ছে তাজুল ইসলামকে। তাজুল ইসলাম কিন্তু খুব সাহসী একজন আইনজীবী, তিনি কিছুতেই পিছুপা হবেন না এরকম হুমকি ধমকিতে। দর্শক, আপনারা এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী news পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।